আসসালামু আলাইকুম, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমরা প্রায় সবাই টমেটো খাই, সালাদে, তরকারিতে, সসে এবং যে কোনো রান্না টমেটো ছাড়া অসম্পূর্ণ। আপনি কি জানেন টমেটো শুধু রান্নার স্বাদ ও রঙই বাড়ায় না, এটি আমাদের শরীরের জন্য অনেক উপকারী। তবে অনেক সময় আমরা ভাবি কাঁচা টমেটো খাওয়া স্বাস্থ্যের জন্য বেশি ভালো। সত্যি কি তাই? আসলে টমেটো দুই রকম, কাঁচা এবং পাকা। দুটোরই উপকারিতা ও ক্ষতি ভিন্ন। আজ আমরা সেটাই জানবো একসাথে। চলুন তবে শুরু করা যাক। পাকা টমেটোতে প্রচুর পরিমাণ vitamin C, vitamin A, vitamin K এবং লাইকোপিন থাকে। এই লাইকোপিন শরীরের ফ্রি রেডিক্যাল থেকে কোষগুলোকে রক্ষা করে, হৃদযন্ত্রকে সুস্থ রাখে এবং রক্তচাপ নিয়ন্ত্রণ করে, ত্বক উজ্জ্বল রাখে, বার্ধক্য ধীর হয় এবং হজম ভালো রাখে। টমেটো রান্না করলে লাইকোপিন আরও ভালোভাবে শরীরে শোষিত হয়। তাই পাকা টমেটো শুধু স্বাদ নয়, এক প্রকার প্রাকৃতিক ঔষধ। সম্পূর্ণ ভিডিওটি দেখতে এই ভিডিওর নিচে দেওয়া লিঙ্কে ক্লিক করুন। ধন্যবাদ।